আগে দেখতাম আমার দাদিরা নানিরা সবসময় কিন্তু পাটাতে বাইটে রান্না করতো, আর যেটা আমরা শিলপাটা বলি। আর এখন তো ব্লেন্ডার হয়েছে, আবার গুঁড়া মশলাও পাওয়া যায়। এখন কিন্তু সব কিছু রেডি মশলা দিয়ে রান্না করতে আমরা বেশি পছন্দ করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি জান্নাতুল কুষ্টিয়া থেকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আর আজকে যেহেতু রোস্ট করব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আর শুরুতেই কিন্তু বললাম যে আসলে আমাদের দাদিরা বা নানিরা কিন্তু সবসময় কিন্তু শিলপাটাতে বাইটে রান্না করতে বেশি পছন্দ করতো, কিন্তু এখনও কিন্তু আমাদের বাসাতে আমরা কিন্তু ওইভাবে রান্না করি, কিন্তু শিলপাটাতে না, জিরিটা শিলপাটা বাদ বাকি কিন্তু ব্লেন্ডারে করা হয়। মানে শর্টকাটটা আমরা বেশি পছন্দ করি। কিন্তু আমি বিরিয়ানি হোক বা রোস্ট হোক বা মানে যেটাই রান্না করি, আমি কিন্তু শিলপাটাতে বাইটে রান্না করতে বেশি পছন্দ হয়। আর এটা কিন্তু আমাদের বাসায় সবাই খেতে অনেক বেশি পছন্দ করে। এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ, ধনের গুঁড়া, জিরে গুঁড়া, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, মানে গোশের যা মশলা এক কথায় সব কিছু দিয়ে শুধুমাত্র হলুদ বাদে দিয়েই কিন্তু আমি রোস্টটা মাখালাম। আর তার সাথে তো টক দই তো থাকবে, রোস্ট মানে টক দই। তার সাথে ছিল একটু গুঁড়ো দুধ দিয়ে কিন্তু আমি এখানে সরিষা মানে একটু সয়াবিন তেল দিয়ে মাখায় রাখলাম। আর এটা কিন্তু কিছুক্ষণ মাখানোর পরে অনেক সুন্দর একটা সেন্ট আসে। আমার কাছে এই সেন্টটা কিন্তু বেশ ভালো লাগে। কার কার কাছে ভালো লাগে বলেন তো? তারপর কিছুক্ষণ মাখার পরে আমি কিন্তু এই রোস্টগুলো কিন্তু সয়াবিন তেল দিয়ে ভাজবো, মানে একটু বাদামি কালার করে নিয়ে ভেজে নেবো। আর এটা কিন্তু অনেক বেশি মজা হয়। আর আমাদের বাসায় কিন্তু এভাবে রোস্ট করলে আর কোনো কিছুই লাগে না, মানে পোলার সাথে এই রোস্ট হলে আর গোশ কোনো সময় লাগেই না, মানে বাসাতে এত পছন্দ করে। আর সবসময় কিন্তু যখনই রান্না করি আমি রোস্টটা কিন্তু আর কিছু রান্না করি আর না করি, রোস্টটা কিন্তু সবসময় আমাকে রান্না করতে হয়। আর আমার এই রান্নাটা নাকি সবার পছন্দ। তো যতদিন বিয়ে হয়ে আসছি ততদিন কিন্তু একইভাবে রোস্ট এইভাবেই রান্না করছি। আর বাসার সবাই খায়, কিন্তু অনেক বেশি মজা হয়েছে বা মজা পায় এটা বলে। আর এখানে যেই মশলাগুলো থাকে রোস্ট মাখানোর পরে সেই মশলাগুলো দিয়ে কিন্তু আমি রোস্টটা রান্না করবো। আর মেস মানে মেন মশলাটাই বেশি ভালো লাগে রোস্টের থেকে। আর যেই মশলাটা আমি করি এটাই কিন্তু দিই, আর কিছু মশলা আবার বাড়তি করে আমি একটু দিয়ে দিই, যেহেতু মশলা মশলা না হলে কিন্তু রোস্ট খাইতে একদমই ভালো লাগে না। আর আমাদের বাসায় কিন্তু সবসময় মিষ্টি রোস্টটা বেশি পছন্দ করে, মানে কোরমার মতো একটু বেশি পরিমাণ মিষ্টি আর দুধ দিতে হয়, তাতে কিন্তু আর কোরমাটাও লাগে না। মানে অল্প পরিমাণ চিনি দিয়ে দুধ দিয়ে কিন্তু আমি রান্না করি, এটা কিন্তু কুরমা আর প্রয়োজন হয় না, এক গোশ দিয়েই কিন্তু হয়ে যায়। মানে শর্টকাটে যেটা বলে রান্না, হঠাৎ করে যদি কেউ আবদার করে আমি কিন্তু এভাবেই রান্না করি। আর মশলাটা কষানোর পরে আমি এখানে কিন্তু গুঁড়ো দুধ দিয়ে দিলাম, গুঁড়ো দুধ মানে পানি দিয়ে একটু ই করে নিয়ে দিয়ে দিলাম। তারপরে কিন্তু এটা ফুটলে আমি রোস্ট পিসগুলো সব কিছু দিয়ে দিব। তো যাই হোক, এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু লাইক মানে শেয়ার করে দিবেন আর কমেন্ট করবেন বেশি বেশি, আর কে কোথা থেকে দেখছেন আর কে কীভাবে রোস্ট রান্না করেন। আর এইভাবে অবশ্যই একদিন রান্না করে খাবেন, দেখবেন অনেক অনেক বেশি ভালো লাগে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কিভাবে রোস্ট রান্না করেন। আমি কিন্তু এইভাবে রান্না করি প্রায় এক বছর মানে এক যুগ মতো, মানে বারো বছর হয়ে যাচ্ছে। তো যাই হোক, দুপুরে রান্না বান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এভাবে কিন্তু রোস্ট রান্না করলে অনেক বেশি মজা হয়। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত।